বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে একষট্টি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায়ের নিয়তে আজ ছয় বারো দুই হাজার চব্বিশ তারিখ আমার তেষট্টিতম মসজিদ ভ্রমণ নওগা জেলার
মান্দা উপজেলার
কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা গ্রামে অবস্থিত কুসুম্বা জামে মসজিদ। ঐতিহাসিক মসজিদটির ছবি পাঁচ টাকার নোটে মুদ্রিত রয়েছে। মসজিদটির ইতিহাস। মসজিদটি নওগা জেলা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। মসজিদটি সাড়ে চারশো বছরের ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে আজও। মসজিদটির উত্তর দক্ষিণ দিকে রয়েছে সাতাত্তর বিঘার বিশাল দিঘি। এটি লম্বায় প্রায় বারোশো ফুট ও চওড়ায় প্রায় নয়শো ফুট। গ্রামবাসী এবং মুসলিমদের খাবার পানি, গোসল ও অজুর প্রয়োজন মেটানোর জন্য এই দিঘি খনন করা হয়েছিল। কুসুম্বা মসজিদটি উত্তর দক্ষিণে আটান্ন ফুট লম্বা, বিয়াল্লিশ ফুট চওড়া, চারিদিকে দেয়াল ছয় ফুট পুরু, তার উপর বাইরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মসজিদের সামনের অংশে রয়েছে তিনটি দরজা। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির। মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মিনারগুলি মসজিদের দেয়াল পর্যন্ত উঁচু ও আট কোণাকার। ছাদের উপর রয়েছে ছয়টি গম্বুজ, যা দুটি সারিতে তৈরি। আঠারোশো সাতানব্বই সালে এক ভূমিকম্পে তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংস্কার করে। মসজিদের ভেতরে দুটি পিলার রয়েছে। উত্তর দিকের মেহরাবের সামনে পাথরের পিলারের ওপর দিকে তৈরি করা হয়েছিল একটি দোতলা ঘর। এই ঘরটিকে বলা হতো জেনানা গ্যালারি বা মহিলাদের নামাজের ঘর। এখানে মহিলারা নামাজ পড়তেন। মূল প্রবেশপথের শিলালিপি থেকে জানা যায় এ মসজিদটি নয়শো ছেষট্টি হিজরি বা পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তৈরি। শের শাহের বংশধর আফগান সুলতান প্রথম গিয়াসউদ্দিন বাহাদুরের শাসন আমলে পনেরোশো চুয়ান্ন হতে পনেরোশো ষাট সালে নির্মিত। এর মেহরাবের ওপর সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম লিপিবদ্ধ করা। সেই হিসাবে মসজিদটির বর্তমান বয়স চারশো ছেষট্টি বছর। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে তার মন্ত্রী বা প্রশাসনিক কর্মকর্তা রামান দল নয়শো চার হিজরি বা চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। মসজিদটি বাগাশাহী মসজিদের আদলে ভূমি থেকে আট ফিট উঁচু করে নির্মাণ করা হয়েছে এবং বাঘা মসজিদের মতো এখানেও একটি কয়েক শত বছরের প্রাচীন তেঁতুল গাছ ডান পাশে বিদ্যমান আছে। প্রতিদিন শত শত ও জুম্মার দিন হাজার হাজার দর্শনার্থী আসেন এই মসজিদটি দেখার জন্য। আমার সাথে আজ সফর সঙ্গী ছিলেন মান্দা ফায়ার স্টেশনের স্টাফ মোহাম্মদ তাহিরুল ইসলাম ও মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ। আমরা এবার হুজুরের সাক্ষাৎকার শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি নওগা জেলার ঐতিহাসিক কুসুম্বা মসজিদে। আমি এই মসজিদের খতিব হুজুরের সঙ্গে কথা বলছি। তো হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি জানতে চাচ্ছিলাম যে এই মসজিদটাতে এত লোকের সমাগম, ইতিহাস তো ঐতিহ্য আছেই, তারপরেও প্রতিনিয়ত অনেক লোকজন বিভিন্ন মানত বা বিভিন্ন নিয়তে আসে। আমি এসেছি অনেক দূর রংপুর থেকে, এখান থেকে প্রায় দুশো কিলো দূরে। তো আসলে এখানকার সম্বন্ধে একটু বলবেন আমার, যে মানুষজনের এই বিশ্বাস এবং আস্থাটা।
জি, আপনাকে অসংখ্য মোবারকবাদ। ঐতিহাসিক কুসুম্বা শাহী জামে মসজিদ প্রায় সাড়ে পাঁচশত বছর বয়স হয়েছে মসজিদটির। নয়শো দশ হিজরিতে এই মসজিদের প্রতিষ্ঠা।
জি
আলাউদ্দিন হুসাইন শাহ দিল্লি সম্রাট ছিলেন, তিনি মোগল সম্রাট, তার আমলেই মসজিদটি তৈরি। ঐতিহ্যবাহী ঐতিহাসিক মসজিদ হওয়ার কারণেই দেশের বিভিন্ন জায়গা থেকে, এমনকি অনেক বিদেশিরাও এই মসজিদে দেখার জন্য আসেন। নিয়াত বিভিন্ন মানুষ করে, এটা তো আসলে মসজিদের কোনো কারিশমা নয়, বরং আল্লাহ তাআলার দান। আল্লাহর কাছেই নিয়াত করতে হবে, কিছু চাওয়ার থাকলে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, তিনি সমস্ত কিছু দেওয়ার মালিক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া, মসজিদের কাছে চাওয়া, কোথাও চাওয়া, সেটা শিরক হবে। আর শিরকটা সবচেয়ে বড় জুলুম।
জি জি জি।
ইন্না শিরকা লা জুলমুন আজিম, আল্লাহ তাআলা বলেছেন যে শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এজন্য কেউ শিরক না করুক, এটা আমার পক্ষ থেকে আহ্বান থাকবে। মসজিদে আসুন, নামাজ আদায় করুন, আল্লাহ তাআলার কাছে চাইলে এইটা পূরণ করার মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে, আপনি অনেক দূর থেকে এসেছেন, প্রায় রংপুর, রংপুর এখান থেকে প্রায় দুশো কিলো রাস্তা, রংপুর থেকে এসেছেন, এই জন্য আপনাকে মোবারকবাদ, ধন্যবাদ।